গল্প বলি শোনো আমার সাগাটি আর প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কি তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কি তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা শোকে ক্লান্ত পিতা খাটার নাই উপায় বেকার ছেলের এমন কথায় বাবাও দিল সাই ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরোন অনেক আশা বুকে বেঁধে সারলো যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিল যেন নাড়ি মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় করে মন এমন মানুষ কনসে জনা এমন মানুষ কনসে জনা তোমরা কি তা জানো আমার সাউদি আরবের প্রবাসীদের গল্প সাগাটিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীলা কাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি আমার কোলের ছেলে খোকা যে ছিল মা জননীর কলি চারি ভোটা ভাবতে এসব চোখ বিজে জল পড়লো ফোটা ফোটা এমন মানুষ কনসে জনা এমন মানুষ কনসে জনা তোমরা কি তা জানো আমার মালাইশিযার শিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো আমার আবু ধাবির প্রবাসীদের গল্প বলে শোনো নদ আর সাগর নগর দিয়ে খোকা পাড়ি পোসালো যে অতি সাধের বিদেশেরও বাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ রোগেশকে কাজ করে যায় অবহেলা আকাশমন স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা জননীর সাথে যখন খোকা কথা কয় বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মাগ আমি ভালো আছি মা আমি ভালো দুঃখ নেই তো কোন আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার সাগাটিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বি তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকার তোর কাছে কি আছে পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে ভেব না বাবা বই আমি এমন মানুষ কনসে জনা এমন মানুষ কনসে জনা তোমরা কিতা তা জানো আমার গাবতলির প্রবাসীদের গল্প বলে শোনো আমার সাউদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো দিন মাস গুনে খোকা এখন পোছালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল আকাশ সমান স্বপ্ন গুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ঝিড়ি বন্ধুরা যে সে দেখে রক্তে তর নিথর দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ কনসে জনা এমন মানুষ কনসে জনা তোমরা তা জানো আমার সাউদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো আমার বগুড়া জেলার প্রবাসীদের গল্প বলে শোনো পাঠাতে হবে দেশে আপন তো কেউ না বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই শুনে খবর মাজন সে কি হাজারি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী অবশেষে খোকার যে বাড়ি ভাই বোনার গায়ের সে কি বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলে মাগামি সুখানিতে আমি সুখ কিনিতে জীবন দিছি জানো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো আমার সাগাটিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো আমার গাবতলির প্রবাসীদের গল্প বলে শোনো আমার বগুড়া জেলার প্রবাসীদের গল্প বলে শোনো